হ্যালো, আসসালামু আলাইকুম। আবারও সবাই ঈদ মোবারক। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো ভিডিওটি এমন কোনো রোমাঞ্চকর বিষয় নয় বা কোনো ঘটনা নয়। আমার মিসেস রান্না করতেছিল, সেগুলো ভিডিও ধারণ করছিলাম এবং রান্নার পর কিছু খাওয়া দাওয়া আয়োজন। ভাগনা ছিল, বেড়াতে আসছে, ভাগনাদেরকে নিয়ে খাওয়া দাওয়া করছিলাম। আমার বাচ্চাও ছিল, সে দুপুরের আয়োজন ছিল এটা। দুপুরে বাচ্চাকে খাওয়ানো হলো, গোসল করাবো। বেড়াতে যাওয়ার কোনো প্রোগ্রাম নেই, তো আশেপাশে বন্ধু বান্ধব আছে, তাদের সঙ্গে একটু আড্ডাবাজির প্রোগ্রাম ছিল। বাচ্চাকে খাওয়ানোর পরে যাবো একটু বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে, আড্ডা দিয়ে বাজার দিক ঘুরতে যাবো আর কি, ঘোরাঘুরি। আজকে কোনো কাজ নেই, অবশ্য ছুটিতেই আছি, বিশেষ কোনো কাজ না থাকায় বাড়ির পরিবার সদস্যদেরকে একটু সময় দিলাম। আর দুপুরে খাবারটাও খেয়ে শেষ করে যাচ্ছি। আমার ভাগ্নেরা আছে, ভাগ্নাদেরকে ঘুরতে নিয়ে যেতে চাইলাম, ওরাও ব্যস্ত, তাই আর কি ওরা নিজেদের মতো ব্যস্ত, আমি আমার মতো ব্যস্ত। বাড়ির আমার মিসেস তার রান্না বান্না নিয়ে ব্যস্ত। ঈদের সময়টা খুব ভালো কাটছে, আপনাদের কেমন কাটছে জানি না, তবে সবারই ভালো কাটছে এটাই আশা করছি। এরকম ঈদের দিন মানুষের জীবনে বারবার ফিরে আসুক, প্রতিটি দিনই যেন ঈদের মতোই মানুষের চলে কামনা করি, বিশেষ করে আমি নিজেও চাই। আর ঈদের সময় মিসেস রান্না করার আগে কিছু নতুন আইটেম করছে আর কি, যেটা হলো যে মাটির পাতিল কিনে নিয়ে আসছে। মাটির পাতিলের রান্নাটা খুব মজা হয়, টেস্ট হয়, তো খাওয়াটাও বেশ ভালো টেস্টি ছিল, তৃপ্তি সহকারে খাওয়া হয়েছে আমাদের বাড়ির সবাই। তো মাটির পাতিলের রান্না আসলে ঐতিহ্যটা যেটা ছিল ছোটোবেলায় আমার আম্মা করতো, সেটাই যেন মনে পড়ে গেল, সব ভুলে গেছিলাম। যাই হোক, শেষ করলাম। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।